আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি হ্যাঁ, ইনি আসছে কিছুক্ষণ আগে, এসে খাওয়া দাওয়া করলো, মানে দুপুরের লাঞ্চ শেষ করলো।
আলহামদুলিল্লাহ। আজকে একটু দ্রুত আসলাম, কারণ আমি বললাম যে অনেকক্ষণ অনেকদিন তো বাবার বাড়িতে আসো, মানে একদম একঘেয়েমি লাগছে, চলো একটু বাইরে একটু ঘুরে আসি।
শুধু বাবার বাড়িতে আসতে একঘেয়েমি না, বলো তোমার বাড়িতেও এখন কোনোদিন ঘুরতে নিয়ে যাও না, এখন আমার বাসায় থাকা হয়।
না মানে তুমি অসুস্থ ছিলা, তুমি অসুস্থ ছিলে, এখন একটু
তো প্রায় 5 থেকে 6 মাস আমি বাড়িতে কোনো জায়গায়, বাইরে কোনো জায়গায় যাইনি, শুধু হসপিটাল ছাড়া। তো এই ড্রেসটা আমি পরবো, এটা হচ্ছে চুনরি প্রিন্টের লাল গঙ্গা, এটা হবে অনেকটা লুজ এই জামাটা, এই জন্য ভাবলাম এটা পরবো।
তা আমার বাড়িতে নিয়ে গেলেও। হ্যাঁ পড়ো। গঙ্গা।
এটা আমাদের স্টকে এখন আছে না, শোরুমে আছে, সবাই এসে নিয়ে যাবেন শোরুম থেকে।
হুম।
আর যারা অনলাইন থেকে অর্ডার দিলেই পেয়ে যাবেন। থ্রি পিসটা খুবই সুন্দর, এটা পরে এটা একদম সফট, তো এই জন্য ভাবলাম যে কটন সফট, এটা পরলে আরাম লাগবে, এটাই পরে একটু যাই বাইরে।
কোথায় যাচ্ছ ম্যাডাম?
ও এই যে রেডি হয়ে গেছি, এখন কোথায় যাব জানি না। আরে গাড়ি, যখনই ব্লগ করতে যাই খালি গাড়ি।
সামনে রোড থাকলে গাড়ি থাকবেই।
এই বাড়ির সামনে রাস্তা আমরা পছন্দ করি, কিন্তু অনেক সমস্যা। কেমন লাগছে আমাকে?
অনেক কিউট লাগছে।
ঠান্ডা। তুমি তো আমার ই নাও নাই, শাল নাও নাই বললা নিবা,
কি শাল নিব?
তুমিই তো বললা।
নিয়ে আসতে আমি, সমস্যা নাই।
ভাবলাম জামাই বউ দুজনে একটু ঘুরে আসি, পরে ভাবলাম ছোট বোনটাকে রেখে গেলে বোনটা মন খারাপ করবে।
বোর সাথে শালি ফ্রি।
আর ইনি আমার শাল নিয়ে আসলো উপর থেকে।
এটা হলো তোমার জামাই।
আর তোমার?
দুলা ভাই।
হ্যাঁ চলো।
আমি
থালি।
তুমি কে?
খালি।
বলে আমি ওনার শালি। আর আমি অনেক দিন পরে এই যে শখের বাইকে উঠবো, অনেক দিন পরে, অনেক দিন পরে না, আমি একবার আব্বুর বাইকে উঠছিলাম এর মধ্যে,
আমার বাইকে তো
তোমার বাইকে 2 মাস আগে উঠছিলাম। বাইকে খুব কম ওঠা হয়, কারণ আস্তে আস্তে চালাতে হবে, আর উঠি না কারণ হচ্ছে ওরকম সিচুয়েশনে পড়া হয় নাই এখন পর্যন্ত, ঠিক না? আর আজকে যেহেতু ঘুরতে যাচ্ছি, বাইকে যাই, আস্তে আস্তে চালাবে এনু বলছে, আর এমনি এমনিতেও আস্তে বাইক চালায়। আর তাবিয়া যাওয়ার কথা ছিল না, তাবিয়া এখন যাচ্ছে, খুশি তাবিয়া না?
চলো।
চলো তাবিয়াকে তোলো। এই যে তাবিয়া আগে, তারপরে আমি এখানে।
আস্তে।
তো আমরা হচ্ছে যাচ্ছি স্বপ্নদ্বীপ রিসোর্টে না? এই দিকটাতে একদম বালু বালু হয়ে আছে, আর কুয়াশাও পড়ে যাচ্ছে। মাত্র কয়টা বাজে তাতেই অবস্থা রাস্তাঘাটে, আর চারোদিকে বালু আর বালু, গাছপালা একদম পুরো সাদা হয়ে গেছে।
ধুলার কুয়াশা,
ধুলা আর কুয়াশা দুইটা একত্রিত হয়েছে তো একদম সাদা হয়ে আছে।
তো ইনি হচ্ছে বাইক রাখতেছে, আর আমরা হচ্ছে চলে এসেছি স্বপ্নদ্বীপ রিসোর্টে। তো আমরা ফার্স্টে হচ্ছে এদিক দিয়ে বসবো এক জায়গায়, আর টিকিট কাটতে এখন মেইন গেটে যাওয়া লাগে, আগে যাওয়া লাগতো না। এখানে বসি আগে, ভাইয়া আসুক তারপরে।
ভাত আছে,
এই জায়গাগুলো খুবই সুন্দর। হ্যাঁ বসো।
ভাত আছে কিছু চাই।
আমি জানি এই ব্যাগের কোনো ভরসা নাই, এই ব্যাগের কোনো ভরসা পাই না আমি।
ব্যাগটা আমার খুলে গেছে। আচ্ছা এখন হচ্ছে ক্যামেরা ধরছে তাবিয়া, আমরা একটা শুট নিব, চলো। তাবিয়া একটু Vlog করো, একটু কথা বলো তাবিয়া।
তুমি বলো।
তুমি Vlog করছো মনে করো, তুমি এখন Vlog করছো আমাদের। হ্যালো তাবিয়া এখন Vlog করছে আমাদের। অনেক দিন পরে এরকম ঘুরতে আসো না, ভালো লাগছে।
আমাকে পিছন দিক থাকবো।
মানে ওকে একদম আস্তে আস্তে নিয়ে আসতে আমি, হ্যাঁ কোন রকম ঝাঁকি ঝাঁকি খাইছো?
ও দুলা ভাই আছো, তুমি
হ্যাঁ
না না
আমাকে চালাবা।
কি
চলো
আচ্ছা তুমি আমাকে চালাবা।
আস্তে, তুমি গুতা মারো না তোমার ফুলে, সরো। আর যাচ্ছি, আসলাম এই মাত্র, যাচ্ছি, সমস্যা নাই, চলো।
চলো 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 আমরা চল
আজকে অনেকদিন পরে আমার ওয়াইফ এবং আমার শালিকে নিয়ে বাহিরে আসলাম। তো এখানে আসলে পারে তানকে নিয়ে আসি, তাবিয়াকে নিয়ে আসি, কিন্তু তুমি আসো না আজকে।
খাবো আজকে। আজকে মানুষ খুবই কম, এই জন্য বেশি ভালো লাগছে।
হ্যাঁ রিসোর্টে মানুষ কম, স্বপ্নদ্বীপ রিসোর্টে, ঠিক আছে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম
তো আজকে বেরোলাম হচ্ছে একমাত্র উদ্দেশ্য ঘুরবো এবং আমরা মানে পার্টি করব।
হুম
আমার শালি বলে পার্টি করবো না ভাইয়া।
আগে তো ওর মুখে লাল, ওগুলা তো আমরা দেখিনি।
হুম হুম
আচ্ছা তোমরা কি পার্টি করবা?
হ্যাঁ তাবিয়া পার্টি করবো,
কি পার্টি করবা? হ্যাঁ বসো, আস্তে পড়ে যাবা,
আমিও বসবো তাবিয়া।
সাইড দাও, সাইড দাও, আস্তে বসো।
ইয়েস।
সুন্দর লাগছে দুজনাকে।
চুলাই চুল কই জানি কেন না পাইছি।
সুর কইছে নি গেল গা।
এখন আমরা দোল খাবো। এই জায়গাটা নতুন করে সেট আপ করা হয়েছে। এই জায়গায় মানে এগুলো ছিল না, শুধু গাছ ছিল, লিচু গাছ। ওই টাইমে আরো বেশি ভালো লাগতো। তো এখন একটু চেঞ্জ করছে, তাদের ইচ্ছা। ওদিকে একটা মঞ্চ বানাইছে, মঞ্চ। তাবিয়া এখানে আসলেই হচ্ছে দাঁতের ভেতরে ঢুকায় দেয় যে কামড় দেবে কিনা।
হাত দিবে, হাত দিলে কামড় মারবে।
আর কাঁঠাল অলরেডি অর্ধেকটা খাওয়া, এই জিনিসটা ভাল লাগে।
ওদিকটা লাইট অন হয়ে গেছে। এই জায়গাটা বেশ ভালো লাগে। এদিকে রাস্তাটা দেখাও কি সুন্দর, মানে একদম অন্যরকম লাগছে।
হুম,
এইটুকু মনে হইতেছে।
অনেক সুন্দর না?
হ্যাঁ, এই জায়গাটা বেশ ভালো লাগছে। আর আগে অনেক গাছ ছিল এখানে, এই গাছ তো ছিলই, আরো অনেক গাছ ছিল। তো ওখানে অনেকগুলো বসার বেঞ্চ আছে, খুবই সুন্দর। আসো তাবি, আসো, অফ করে দাও।
আমরা
এই যে এখানে বসার জায়গা আছে দেখো।
এইদিকে তো গাছ, ও এইদিকে দেখো গাছ, দেখছো?
এখানে গাছ আছে, মানে এখানে বসার মাঝখানে সিট, মানে গাছের মধ্যে সিট।
মানে গাছের মাঝে, <laughs> গাছের মাঝে।
তবে অনেক পরিষ্কার পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন রাখে, কারণ সাপ টাপ তো হইতে পারে তোমরা যেহেতু গাছ টাছ আছে।
হুম,
কিন্তু দেখিনি আগে।
এটা দেখোনি? তাহলে বসো গিয়ে, কি সুন্দর জায়গাটা।
বসো তুমি ওখানে বসো।
চলো চলো চলো,
আচ্ছা, আমরা এখানে বসি। বানর কোথায়?
কি সুন্দর এই জায়গাটা না?
এখানে এখানে যে বানর ছিল।
এটা কি চিল? চিলের পাখা মেলছে, চিলের পাখা মেলছে।
কি
বসো।
এই আস্তে। হুম, অনেক সুন্দর লাগছে তোমাদের দুজনকে। এই তাকাও, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও তাবিয়া।
এখানে কি লেখা? এখানে এখানে কি লেখা?
ও কেউ কারো নাম লিখছে। আসো, সবসময় তো ঘুরি ঘুরে চলে যাই, এখানে আসি না। খাবার টাবার আগে তো খাবার থাকতো, এখন তো বেশি ড্রেস।
এ ও আমি তো খেয়াল করি নাই।
আগে খাবার থাকতো এখানে, ঠিক না? খাবার টাবার ডেকোরেট থাকতো। এখন ড্রেসও ছেলেদের বয়েজ কালেকশন।
ছেলেদেরও আছে যে মেয়েদেরও আছে।
তাবিয়ার অবস্থা দেখো না।
হ্যাঁ,
দেখি তাবিয়া, লুক দাও, ভিডিওতে লুক দাও।
ওর তো ক্যাপ লাগবেই।
ইয়ে, সুন্দর লাগছে তোমাকে। এই যে ইয়ের ব্যাগগুলো।
হুম, এগুলো কি হাতে বুনন করা?
জি, মেয়েদের।
বেতের বা
বেটার। ধরো না, নষ্ট যেন না হয়।
প্রাইস কেমন এগুলোর?
আচ্ছা,
650 টাকা।
650।
ধরবো কিন্তু জানো না ধরতে হয় না।
হ্যাঁ তাবিয়া,
এই যে এইগুলা অনেক ডিমান্ড বর্তমানে।
বাচ্চাদের ছোট ছোট ব্যাগ এগুলো,
হুম, ওই যে আমাদের শোরুমে আছে তো, আমাদের শোরুমে এই যে অ্যাপেল।
এগুলো হাতে তৈরি। হ্যাঁ, এগুলো তো পেজে অনেকে বানায় বানায় সেল করে না।
হুম হুম হুম।
আসো আসো আপু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
খেলনা খেলনা দোকান আছে তো, ওখানে যাচ্ছে। আসো
কোথায় খেলনা আছে?
ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা তো ওই দেখো খেলনা তোমার চোখের দিকে।
আজকে লাইট সব বন্ধ, আসো। এই যে তোমার নোজপিন আছে দেখবা,
আচ্ছা, সব লাইট বন্ধ কেন?
কি
ডিজাইনের নোজপিন।
না, এগুলো নষ্টই না তো, এগুলো রিং, ইয়ার রিং, ছোট ছোট ইয়ার রিং।
তে ওর ইয়াররিং
হ্যাঁ, এই যে আমি এরকম একটা ইয়ার রিং কিনে নিয়ে আসছি।
আছে তো। হুম হুম।
দেখেন ওখানে শালি দুলা ভাই কি করছে, মানে ওরা যে কি আনন্দ করে। আসলে জামাই হইলে এরকমই হওয়া উচিত, যার ছোট ছোট বোন আছে তাদের টেক কেয়ার করবে, ঠিক না বলেন? এরকম সময় দিবে। আবার আসো, আবার ব্যাক করো। দেখেন খেলতে খেলতে আমার বোনটা যে কি আনন্দ করছে।
ওদেরই আনন্দ।
হ্যাঁ, আর ইনি হচ্ছে তাবিয়াকে প্রচুর টাইম দেয়। তাবিয়াও ভাইয়া বলতে পাগল, কারণ ভাইয়া তাকে অনেক ভালোবাসে। দেখো দেখো আস্তে এবার, ইয়েস তুমি উইন হয়ে গেলা, গুড। কি সুন্দর জায়গা এটা। আর দুষ্টামি করতেছে দেখো।
আমাদের টাইমে চলে যাচ্ছে।
এই যে এখানে প্রোগ্রাম করা যায়, চাইলে প্রোগ্রামও করা যাবে এখানে। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ এদিকে সুইমিং পুল,
Oh, I see.
বাচ্চাদের সুইমিং পুল কো, বাচ্চাদের সুইমিং পুল
এদিকে সুইমিং পুল না,
এইটা বাচ্চাদের, ওটা বড়দের।
কো।
এই যে এটা বাচ্চাদের। হ্যাঁ
তাহলে এত বড় কেন বাচ্চা?
এখানে সুইমিং পুলটা সব থেকে বেশি ভাইরাল, বুঝছো, অনেকে আসে।
আজকে তো এখন পানি ঠান্ডা।
এখন প্রচুর ঠান্ডা, তবে গোসল করবা? ওরে বাবা কি বলে, কি যে ঠান্ডা, নাম্বার কাব্বা, দেখছো কেউ নাই। যদি গরমের দিন হইতো এখনো মানুষ থাকতো, বুঝলা। চলো
এখানে কি খেলে ওরা?
এখানে ব্যাডমিন্টন প্রোগ্রাম অফ করে দিচ্ছে।
এখানে প্রোগ্রাম করা যায়, অফ করে দিছে বল। হ্যাঁ
ওই যে এখন ওখানে করছে।
কি সুন্দর গাঁদা ফুল ফুটছে দেখো।
দেখো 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 উপরে, দেখো উপরে, দেখো উপরে, এই তো উপরে, এই দেখো উপরে।
ওরে মারি,
আর এখানে শুধু ফুলের ঘ্রাণ, আর ফুল কত দেখেন তো, গাঁদা ফুলের এই ফুলটার সাইজ কত বড়। কি সুন্দর একটা ঘ্রাণ।
ও জানো আমি এই গাছ
এ ফুল দেখছো?
এই দেখেন, এই ফুলটার নাম কি জানো?
এ ফুল দেখছো?
না,
এ ফুল
ফুল দিয়ে পুরাটা গেট একদম বক্স বক্স আকারে, তো খুবই সুন্দর।
এই না ফুল ফুল ছিল ফুল ছিল।
ছিল না ফুল, কি সুন্দর ফুল। ছোট্ট ছোট্ট ব্রিজ, এই ব্রিজটা বেশ ভাল লাগে না?
আমরা পাহাড়ের উপরে না?
পাহাড়ের উপরে
হ্যাঁ এই দেখেন তাবিয়া একা উঠছে, কি যে সাহস, একা একা উঠতেছে।
অনেক সাপ।
কান্না করতেছিল ঠিক না, লাস্টে আমাদের উঠাইতে হইলো। হাই দাও। তো আমরা খাওয়া দাওয়া করবো কিছু। কততে? তবে এদিকে আসো, সাইড হও।
এদিকে আসো তাবিয়া।
এদিকে আমাদের ঘোরাঘুরি শেষ, হালকা ঘোরা হইলো না একদম, বের হইতে হইতে 4:30 বেজে গেছিল না, তো এই জন্য চলে আসছি আমরা রেস্টুরেন্ট আসছি।
4:30, 5টা।
এখন অল্প কিছু খাবো, দেন হচ্ছে আমরা ব্যাক করবো। হ্যাঁ তুমি দেখো কি কি আছে মেনুতে, যেটা ভালো লাগে অর্ডার দাও।
দাও, অর্ডার দাও, তুমি কি খাও?
ভারী কিছু খাবো না, কিন্তু আবার কি খাবো জানি না। কিসের নাম শিখাইছি? ফলের নাম। 5টি ফলের নাম কি মনে আছে? আজকে তাবিয়া শিখছে 5টি ফলের নাম। আমরা খাবারের ওয়েট করতেছি। বলো বলো কি কি মনে আছে দেখি, বলো।
আম।
হ্যাঁ আচ্ছা, বাংলায় বলো আগে। আম,
আম।
তারপরে
আম কাঁঠাল।
তো আমাদের খাবার চলে এসেছে। আর এই যে তাবিয়ার খাবার, বার্গার।
কি তো
কি খাও তুমি?
এটা?
খাইতে পারবে এত বড় একটা বার্গার?
হ্যাঁ। সব।
সব খাইতে পারবা। তো তানজিলা একটু ওয়াশরুমে গেছে, তো এই মুহূর্তে খাবার দিয়ে গেল। তুমি তো ওয়াশরুমে গেছিলা, খাবার দিয়ে গেছে, টেস্ট করো।
আমরা স্টার্ট করতেছি। বিসমিল্লাহ।
আর দেখো তোমার বোন একটা বার্গার খন্ড খন্ড করছে। আমি কি কেটে দেবো তাবিয়া?
Yeah.
কেটে দেবো আমি?
Yeah.
ও ওরটা যেমনি ইচ্ছা তেমনি খাও। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় যাব। এই এই এই।
আমার বাবা ছাড়ো।
ছাড়ো ওকে।